প্রথম ম্যাচে বাংলাদেশকে হারিয়ে উড়ন্ত সূচনা পেয়েছিল ভারত। পরের ম্যাচে চির প্রতিদ্বন্দ্বী পাকিস্তান তো দাঁড়াতেই পারেনি তাদের বিপক্ষে। আর সবশেষ ম্যাচে নিউজিল্যান্ড নাস্তানাবুদ হয়েছে দলটার স্পিন আক্রমণের বিপক্ষে। সব মিলিয়ে নিখুঁত পারফরমেন্স উপহার দিয়ে সেমিফাইনালে জায়গা করে নিয়েছে রোহিত শর্মার দল। কিন্তু সমালোচনা ঠেকানো গিয়েছে কি? তা কিন্তু নয়। দুবাইতে একই স্টেডিয়ামে নিজেদের সব ম্যাচ খেলায় ইতোমধ্যে ভারতকে খোঁচা মেরেছেন নাসের হুসেন, মাইকেল আথারটনের মতো কিংবদন্তিরা। ভারত বিশেষ সুবিধা পাচ্ছে এমনটাই বিশ্বাস তাদের। শুধু সাবেক ক্রিকেটাররাই নয়, ইংল্যান্ডের জশ বাটলার এবং দক্ষিণ আফ্রিকার ভ্যান্ডার ডুসেনও অভিযোগ জানিয়েছেন এই ব্যাপারে। অবশ্য ভারতের কিংবদন্তি অধিনায়ক সৌরভ গাঙ্গুলি চুপ করে থাকতে পারেননি, নিজের উত্তরসূরিদের পক্ষে সরব হয়েছেন তিনি। তিনি বলেন, পাকিস্তানের উইকেটগুলো অনেক ভালো, ভারত সেখানে খেললে আরও বেশি রান করত। এই বাহাতির কথা অবশ্য উড়িয়ে দেওয়া যায় না। পাকিস্তানের উইকেট আসলেই দুবাইয়ের উইকেটের চেয়ে ভালো। গ্রুপ পর্বে ৭টি ম্যাচে পাকিস্তানের ৩ ভেন্যুতে আয়োজিত হয়েছে। আর এই ৭ ম্যাচে ব্যাটিং গড় প্রায় ৩৫, ৮টি সেঞ্চুরির পাশাপাশি ১৭টি হাফ সেঞ্চুরি দেখা মিলেছে সেখানে। আবার ২টি ইনিংস জায়গা করে নিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে। এছাড়া ১৪ ইনিংসের মধ্যে ৬ বার ৩০০ রানের গন্ডি পেরোনো সম্ভব হয়েছে। অথচ আরব আমিরাতে ব্যাপারটা উল্টো। ৩ ম্যাচ শেষে সেখানকার ব্যাটিং গড় স্রেফ ২৮ আর সর্বোচ্চ দলীয় সংগ্রহ ২৪৯, সেটা ভারত করেছে নিউজিল্যান্ডের বিপক্ষে। আবার team india র ব্যাটিং লাইন আপ নিঃসন্দেহে ঈর্ষণীয়। শুভমান গিল, রোহিত শর্মার ওপেনিং জুটি, ৩ নম্বরে বিরাট কোহলি, একেবারে দুর্দান্ত টপ অর্ডার। মিডল অর্ডারে শ্রেয়াস আইয়ার, লোকেশ রাহুল, হার্দিক পান্ডিয়া প্রত্যেকেরই আছে বড় রান করার সামর্থ্য। লোয়ার মিডল অর্ডারে আবার জাদেজা অক্ষররা আছেন, তাই সৌরভ গাঙ্গুলির কথা ফেলে দেওয়া যায় না। যদিও দলটার সুবিধা পাওয়ার অভিযোগটাও মিথ্যে নয়। রবিউল ইসলাম রনি, Khela 71।